যাবতীয় প্রশংসা, যাবতীয় সিফতশানা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সপ্তাহ পর আবার ওই আঞ্জুমানে বসার তৌফিক দান করলেন। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হতে থাকুক আমাদের শেষ নবীর প্রতি, যার সুপারিশ ছাড়া কাল কিয়ামতের ময়দানে আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো না। সেই রাসূলের প্রতি দুরূদ বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার বাম পাশে বিচারক মণ্ডলী এবং সামনে জ্ঞান পিপাসিত ছাত্র ভাইয়েরা, আজকে আমার বিষয় দেওয়া হয়েছে নিশ্চিত মরণ একদিন আসবেই। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে কোনো না কোনো একদিন আমরা জন্মগ্রহণ করেছি, এ কথা যেমন সত্য, এই পৃথিবীতে কোনো না কোনো একদিন চলে যেতে হবে, এ কথাও সত্য। এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। মরণ থেকে কেউ কখনো রক্ষা পায় না। মরণ থেকে কেউ যদি রক্ষা পেত তাহলে আমাদের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিই পেতেন, কিন্তু তিনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। অতএব মরণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সৃষ্টিকুলের জন্য অবধারিত। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় আপনার মরণ হবে একদিন এবং তাদেরও মরণ হবে। উক্ত আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে এই পৃথিবীতে সৃষ্টির সেরা এবং সকল নবীর মধ্যমণি হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুবরণ করতে হয়েছে। অতএব এই পৃথিবীতে কোনো মানুষ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। অন্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কোনো মরণ তোমাদেরকে ধরবেই, যদিও তোমরা সুদীর্ঘ দুর্গের ভিতর অবস্থান করো না কেন, মরণ একদিন ধরবেই। উক্ত আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষ মরণের ভয়ে যতই মজবুত প্রাসাদ তৈরি করুক না কেন, মরণ তাকে গ্রাস করবেই, মরণ তাকে গ্রাস করবেই। উক্ত আয়াত থেকে আমরা একটা দৃষ্টান্ত স্বরূপ একটা যদি দৃষ্টান্ত দিই তাহলে বুঝতে পারবেন, আমেরিকার এক ব্যক্তি মাইকেল জ্যাকসন, তিনি নিজেকে দেড়শো বছর বাঁচার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তিনি দেড়শো বছর বাঁচতে পারেন নাই। এমনকি তিনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনেকজন বিজ্ঞ ডাক্তার নিযুক্ত করা ছিল, কিন্তু তিনিও দেড়শো বছর বাঁচতে পারেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, আল্লাহর আদেশ ছাড়া কেউ স্বেচ্ছায় মরতে পারে না, বরং মরণের জন্য একটি নির্ধারিত সময় রয়েছে। নির্ধারিত সময়ের এক মুহূর্ত পূর্বে কেউ মারা যাবে না, এক মুহূর্ত পরেও কেউ মারা যাবে না। উক্ত আয়াতে আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের মরণের দিন, তারিখ, সময় নির্ধারণ করা হয়েছে। অনুরূপভাবে এক মুহূর্ত পূর্বে কেউ মারা যাবে না, অনুরূপভাবে এক মুহূর্ত আগেও কেউ মারা যাবে না। এ মর্মে আল্লাহ এ মর্মে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন তোমরা সন্ধ্যায় অবস্থান করছো তখন আর সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন সকালে অবস্থান করছো তখন আর সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। উক্ত আয়াত থেকে আমরা চারটি জিনিস বুঝতে পারি। এক নম্বর হচ্ছে এই পৃথিবীতে আমাদেরকে অপরিচিত অবস্থায় থাকা থাকা ভালো, এবং দুই নাম্বার হচ্ছে পথিক যেমন গাছের ছায়ায় অল্প আরামের জন্য বিশ্রাম করে, আমাদের মানুষের জীবনটা হচ্ছে ঠিক তেমন। এবং তিন নাম্বার মনে যেটা বিষয় সেটা হচ্ছে আমাদেরকে প্রত্যেককে কবরের সদস্য মনে করা উচিত। এবং চার নাম্বার হচ্ছে সকাল হলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা হলে সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করা যায় না।
সম্মানিত উপস্থিতি, এ মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক অধিক মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বেশি বেশি মৃত্যু মৃত্যু স্মরণ করা তৌফিক দান করুন। তাই আমরা সকলে বলি।